নমস্কার বন্ধুরা, Momi cook vlogs স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন recipe. চলে এলাম আজ একটা সাউথ ইন্ডিয়ান ডিশ নিয়ে। আজকে রান্না করব দই বেগুনের চাট, অসাধারণ একটি recipe. প্রথমে আমি বেগুনটা সুন্দর করে কেটে নেব। আমি আমার মতো করে কেটে নিচ্ছি, তোমরা তোমরা যেভাবে পছন্দ করো সেভাবেও কেটে নিতে পারো, এটা কোনো ব্যাপার নেই কাটার মধ্যে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই recipe টি লুচি, রুটি বা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আমি একটু ওভাল সাইজ করে কেটে নিচ্ছি। বেগুনগুলো কেটে নিলাম। এবার একটা পাত্রে আমি তুলে নেব। তুলে ভালো করে বেগুনগুলো ধুয়ে নেব। বেগুনগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ বেসন। এতে কি হবে, বেগুনটা যখন ভাজা করা হবে তখন তেলটা কম সোপ করবে। অনেক সময় দেখা যায় ঘরে থেকে যাওয়া বেগুন ভাজা করতে গেলে অনেক পরিমাণে তেল সোপ করে নেয়। তো যখন এরকম বেগুন ভাজা করবে তখন তোমরা এক চামচ বেসন মাখিয়ে ভালো করে বেগুনের গায়ে তারপর ভেজে নিও। বেগুন একদম সোপ করবে না তেল, খুব সুন্দর মচমচেও ভাজাটা হবে। সব মশলার সাথে খুব ভালো করে বেগুনগুলো মাখিয়ে নিলাম। এবার এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, দিয়ে দেবো এক চামচ গোটা ধনে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়ে হালকা করে রোস্ট করে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। একটা বাটিতে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা করে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো হালকা লাল করে ভেজে নেব। বেগুনের দু পিঠটাই আমি লাল করে ভেজে নিলাম। এবার তুলে নেব। বাকি বেগুনগুলোও আমি দু পিঠ লাল করে ভেজে নিলাম। এবার তুলে নেব এগুলো।
এখানে আমি দুশো গ্রাম টক দই নিয়েছি, দইটা ভালো করে ফেটিয়ে নেব। পাঁচশো গ্রাম বেগুনের জন্য দুশো গ্রাম দই লাগবে। ফ্রাই প্যানের মধ্যে দু চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। লঙ্কাটা ভাজা করে নিলাম। দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটাও ভেজে নিলাম, ভেজে একটু সাইডে সরিয়ে রাখবো। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা জিরে, কালো সর্ষে। এবার পুরো ফোড়নটাই সব একসাথে মিশিয়ে ভালো করে নাড়িয়ে নেব। খুব সহজেই রান্নাটি তৈরি হয়ে যায়, খেতে এত দারুণ হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফোড়নটি আমার একদম তৈরি হয়ে গেছে। এবার ফেটিয়ে রাখা টক দইয়ের মধ্যে ফোড়নটা আমি দিয়ে দেবো। পুরো কনসেপ্টটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি বেগুনের চাটটা বানিয়ে নেব। এবার ভেজে রাখা বেগুনগুলো একে একে আমি সুন্দর করে সাজিয়ে দেব। দইটা ভালো করে দিয়ে দেওয়ার পর ভেজে রাখা মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো। এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে, সাথে স্বাদটাও অসাধারণ লাগে এভাবে খেতে। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। দিয়ে দেবো উপর দিয়ে চাট মশলা। চাট মশলা হাতের সামনে না থাকলে তোমরা আমচুর পাউডারটাও দিয়ে দিতে পারো। দিয়ে দেবো অল্প করে চিলি ফ্লেক্স। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন recipe র সাথে।